বাইরে দোকানের biriyani তো ঠিকই আছে, কিন্তু মায়ের হাতের বিরিয়ানির একটা আলাদাই টেস্ট, সেটা বলে বোঝানো যাবে না। হাই, আমি প্রীতম। দিনটা শুরু হয়েছিল খুবই বেকারভাবে, কারণ আমার পায়ে আবার সেই প্রবলেম, আঙুলে কোনো কারণ ছাড়াই ব্যথা হয়েছিল, সেই জন্য আমি মাঠেও যেতে পারিনি আজ। তাই সকালবেলা উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গেছিলাম দোকান খুলতে। দেন দোকানটা খুলে দোকানের ভিতরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের কাছে ধূপ জ্বেলে দিলাম। ঠাকুরের কাছে ধূপ দেওয়ার পর একটা পুজোর ফর্দ একজন এসে দিয়ে গেছিল, সেটা রেডি করলাম। দোকানদারি করতে করতে আবার লাঞ্চের টাইমও হয়ে গেছিল, আর ভাইও তখন এক্সাম দিয়ে স্কুল থেকে সবে বাড়ি ফিরেছিল। দেন ঘরে গিয়ে স্নান করে রেডি হয়ে খেতে বসে পড়েছিলাম। আর লাঞ্চের মেনুতে ছিল মাছের ঝাল, ডাল, আলু ভাতে আর ভাত। দুপুরের সুন্দর একটা খাওয়া দাওয়ার পর তখন সন্ধ্যাবেলা দোকানেই ছিলাম। ঘরে আজ একটা স্পেশাল মেনু হবে, সেই জন্য মা সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিল আর বাজার থেকে আমার জন্য পপকর্ন কিনে এনেছিল, সেটাই বসে বসে খাচ্ছিলাম। অ্যান্ড then popcorn শেষ করে মালা করার জিনিসপত্র নিয়ে বসেছিলাম, একটা অন্যরকম ডিজাইনের মালা বানাবো বলে। দেখো গাইস, ফাইনালি আমার মালা বানানো কমপ্লিট হয়ে গেছে। হোয়াইট আর পার্পল কালার মিক্সড করে মালাটা বানিয়েছি। কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর মালাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। রাত্রিবেলা বাইরের রাস্তার মধ্যে ভাই আর তোজো দুজনে ব্যাডমিন্টন খেলছিল। ওরা খেলছে দেখে আমারও খেলার খুব ইচ্ছে হলো, তাই আমিও ভাইয়ের কাছ থেকে ব্যাট নিয়ে খেলতে শুরু করে দিয়েছিলাম। দুটো র্যাকেট ছিল না, তাই একটা ব্যাট আর একটা র্যাকেট নিয়েই খেলা হচ্ছিল। তারপর ওদের সাথে একটু মজা করে আমি দোকানটা বন্ধ করেছিলাম। দোকান বন্ধ করে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে দেখলাম ঘরে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারণ মা বানিয়েছিল biriyani, যেটা আমার খেতে খুব ভালো লাগে, স্পেশালি মায়ের হাতের। সকালে শুরুটা খুবই বেকারভাবে হয়েছিল, কিন্তু রাত্রিবেলা মায়ের এই biriyani সব ব্যথা দূর করে দিয়েছে। চলো এবার খেয়ে নেওয়া যাক। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল আবার নতুন কিছু নিয়ে। Till then, bye.